অষ্টম দশকের অভিশাপ যে ভয় ইসরায়েলকে অস্থির করে তুলছে। বিশ্বের অন্যতম প্রভাবশালী দেশগুলোর সমর্থন থাকার পরও ইসরায়েলের সাম্প্রতিক আচরণ প্রশ্ন তুলছে আন্তর্জাতিক অঙ্গনে। বিশেষ করে হামাসের সাত অক্টোবর হামলার জবাবে গাজা যে মাত্রায় প্রতিশোধমূলক আগ্রাসন চালাচ্ছে দেশটি, তা এক ধরনের ভয় বা আতঙ্কেরই বহিঃপ্রকাশ বলে মনে করছেন অনেক বিশ্লেষক। সম্প্রতি ইসরায়েলের এক মন্ত্রী গাজায় পারমাণবিক বোমা ফেলতে চাওয়ার মতো মন্তব্য করেছেন। এসব ঘটনার পেছনে আছে অষ্টম দশকের অভিশাপ নামক একটি ধর্মীয় বিশ্বাস, যা ইসরায়েলের সমাজ ও রাজনীতিতে ক্রমেই প্রভাব ফেলছে। অষ্টম দশকের অভিশাপ কি এই ধারণা? ইহুদিদের ধর্মীয় আইনগ্রন্থ তালমুদ অনুযায়ী কোনো ইহুদি রাষ্ট্র আশি বছরের বেশি টেকে না। এই ভবিষ্যৎবাণীকে ঘিরে জন্ম নেয় curse of the eighth decade বা অষ্টম দশকের অভিশাপ নামের বিশ্বাস। ইতিহাস বলছে দুই হাজার বছরে গড়ে ওঠা ইহুদি রাষ্ট্রগুলোর মধ্যে কিং ডেভিডের রাজত্ব এবং হাসমোনিয়ান রাজত্ব ছাড়া কোনো রাজত্বই আশি বছর পেরোয়নি। অথচ এই দুটি রাজত্ব ভাঙনের সূত্রপাত ঘটে ঠিক আশি বছরের মাথায়। বর্তমান আধুনিক ইসরায়েল রাষ্ট্র গঠিত হয় উনিশশো আটচল্লিশ সালের চোদ্দই মে, অর্থাৎ দুই হাজার আঠাশ সালে তার আশি বছর পূর্ণ হবে। তাই ইসরায়েল এখন ঠিক সেই ভবিষ্যৎবাণীকৃত দশকে প্রবেশ করছে, যা নিয়ে জাতির ভেতর আতঙ্ক ছড়িয়ে পড়েছে। ধর্মীয় বিশ্বাস নাকি বাস্তব রাজনৈতিক উদ্বেগ? এই ধারণা শুধু সাধারণ মানুষের বিশ্বাসে সীমাবদ্ধ নয়। ইসরায়েলের শীর্ষ রাজনৈতিক নেতারাও নানা সময় এই অভিশাপ নিয়ে প্রকাশ্যে উদ্বেগ প্রকাশ করেছেন। সাবেক প্রধানমন্ত্রী এহুদ বারাক লিখেছিলেন, ইহুদি ইতিহাসে দুইটি ছাড়া আর কোনো রাষ্ট্র আশি বছর টেকেনি। বিভাজন ও কোন্দলের কারণে তারা ভেঙে পড়েছিল। বর্তমান ইসরায়েলও সেই বিভাজন দিন দিন বাড়ছে। ইসরায়েলের সাবেক প্রেসিডেন্ট রিউবেন রিভলিন দুই হাজার সতেরো সালের এক ভাষণে বলেন, দেশের পঞ্চাশ শতাংশ নাগরিক, যাদের মধ্যে আরব ও অতি অর্থোডক্স ইহুদি রয়েছে, তারা নিজেদের জায়নাবাদী মনে করে না, জাতীয় সঙ্গীত পর্যন্ত গায় না। ফলে এই সামাজিক বিভক্তি ইসরায়েলের জন্য সবচেয়ে বড় হুমকি। বর্তমান প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু নিজেও এক ভাষণে বলেছেন, হাসমোনিয়ান রাজ্য একসময় ধ্বংস হয়েছিল নিজেদের অভ্যন্তরীণ দ্বন্দ্বের কারণে। ইসরায়েলকেও সে একই পরিণতির হাত থেকে বাঁচাতে হবে। ধর্মীয় কোন্দল ও বিভাজনের বাস্তবতা। ইসরায়েলের সমাজ এখন স্পষ্ট বিভক্ত, ডানপন্থী বনাম বামপন্থী, ধর্মনিরপেক্ষ বনাম ধর্মীয় গোষ্ঠী। সবচেয়ে তীব্র বিরোধ দেখা যাচ্ছে হেরেদি সম্প্রদায় ও ধর্মীয় জায়নাবাদীদের মধ্যে। হেরেদি ইহুদিরা মনে করেন জায়নাবাদীরা তাওরাতের শিক্ষা লঙ্ঘন করছে এবং ইসরায়েলে আগ্রাসী নীতির কারণে মুসলমানদের প্রতি কি আরও তীব্র হচ্ছে। অন্যদিকে ধর্মীয় জায়নাবাদীরা হেরেদিদের আরব সমর্থক বলে মনে করেন। এই মতাদর্শিক দ্বন্দ্ব ধীরে ধীরে বিস্ফোরণোন্মুখ পরিস্থিতি তৈরি করছে। আরব বিশ্বেও উচ্চারিত হচ্ছে অভিশাপের কথা। অষ্টম দশকের অভিশাপ শুধু ইসরায়েলিদের ধর্মীয় বা রাজনৈতিক আলোচনায় সীমিত নয়, ফিলিস্তিন ও আরব বিশ্বের নেতারাও বহুবার এই ভবিষ্যৎবাণীর প্রসঙ্গ তুলেছেন। হামাসের প্রতিষ্ঠাতা শেখ আহমাদ ইয়াসিন পঁচিশ বছর আগে বলেছিলেন, ইসরায়েলের পতনের সময়কাল শুরু হয়ে গেছে। হামাসের বর্তমান মুখপাত্র আবু ওবায়দা সম্প্রতি বলেছেন, এই যুদ্ধ শেষ যুদ্ধ, ইসরায়েলের সময় শেষ। ভবিষ্যৎবাণী নিয়ে বিতর্ক।
ইতিহাসবিদদের একাংশ মনে করেন, আশি বছরের এই সীমা আসলে ধর্মীয় নেতাদের দ্বারা তৈরি একটি প্রতীকী সময়সীমা, যার উদ্দেশ্য ইহুদি সমাজকে ঐক্যবদ্ধ রাখা। তাদের ব্যাখ্যা, একটি রাষ্ট্র প্রতিষ্ঠার পর প্রথম প্রজন্ম থাকে ঐক্যবদ্ধ, দ্বিতীয় প্রজন্ম কিছু মতানৈক্য তৈরি হয়, আর তৃতীয় প্রজন্মে এসে সেই বিভাজন চূড়ান্ত আকার ধারণ করে। এতে সাধারণত পঁচাত্তর আশি বছর সময় লাগে। ইসরায়েলের বর্তমান সময়কাল ঠিক তৃতীয় প্রজন্মের শাসনের মধ্যে পড়ছে। উন্মুক্ত প্রতিক্রিয়ার পেছনে আতঙ্ক। যদিও বিশ্লেষকেরা বিশ্বাস করেন না যে দুই হাজার আঠাশ সালে ইসরায়েল ভেঙে পড়বে, তবে বাস্তবতা হলো এই বিষয়টি ইসরায়েলি জনগণ এবং নেতৃত্বের মধ্যে ভয় সৃষ্টি করছে। আর সেই ভয়ের প্রতিক্রিয়া হিসেবে ইসরায়েল হয়তো অতিরিক্ত শক্তি প্রয়োগ করছে গাজায়। অনেকে বলছেন এটি এক ধরনের প্যানিক রেসপন্স। একটি রাষ্ট্র যখন অস্তিত্ব সংকটে পড়ে তখন সে যুক্তি নয়, ভয় দেখিয়ে সিদ্ধান্ত নেয়। শেষ কথা, অষ্টম দশকের অভিশাপ এখন আর শুধুই ধর্মীয় ভবিষ্যৎবাণী নয়, বরং তা হয়ে উঠেছে ইসরায়েলের সমাজ, রাজনীতি, নিরাপত্তা ও কৌশলের এক অন্তর্নিহিত উপাদান। সামনের বছরগুলোতে আতঙ্ক কীভাবে বাস্তবে প্রতিফলিত হয় সেটি এখন দেখার বিষয়।